আজকে আমরা দেখতে পাচ্ছি একটি ভদ্রলোককে, যা ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। এই মানুষটি আমাদের কাছ থেকে দীর্ঘদিন হারিয়ে গিয়েছে। সে এমন একটি ব্যস্ত মানুষ, আমাদের কাছে আসার সময় পায় না এবং সুযোগ পায় না। সে আমাদের মাঝে মেয়র হিসেবে দায়িত্ব পালন করছে। আপনারা যারা ওনাকে চিনেন তারা লাইক দিবেন, কমেন্ট করবেন, নয়তোবা শেয়ার করে দিবেন। এই ব্যস্ত মানুষটি সপ্তাহে একদিন ছুটি পায়, যার কারণে আমাদের কাছে আসার সেই সময়টুকু তার নাই। যাই হোক, আজকে যেহেতু আসলো, আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করতেছি। সে কিন্তু মোবাইল নিয়ে ব্যস্ত, আপনারা দেখতে পাচ্ছেন যে মোবাইল নিয়ে ব্যস্ত আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন।